ছাত্রের উপরে গুলি চালায় নাই, এটি বুঝবেন না আপনারা।
তাহলে শহীদ মুগ্ধ সাইদ এরা কিভাবে মারা গেল?
মুগ্ধ তো পানি দিতেছে, ওর লগে লগে তো গুলি কে করছে পুলিশ দেখাইছে। আবু সাইদ যেমনে গেছে আর মাইতে কইছে আমার পোলা হার্টে স্ট্রোক করছে।
তাহলে গুলিগুলা কি আপনি করছেন?
এটা ওই যে অজান্তে তৃতীয় মাত্রা, সব তো হয়েছে ক্যান্টনমেন্টের ভিতরে আলোচনা, কোন আনতে কে গুলি করবো, কোন আনতে কে পাওয়ারফুল করবো, খালি যোগ মারো।
সাধারণ মানুষ তো গুলিগুলো করে, গুলিগুলো তো পুলিশের বন্দুক দিয়ে।
গুলি কারা করছে এটা আপনিও জানেন, কিন্তু আপনিও কইতে পারতেছেন না।
আমরা তো জানি।
হ্যাঁ, ও ও ও মেন গাদ্দারি করছে, ও গাদ্দারি করছে, নাহলে পুলিশ কেমনে ঝুলা রাখে যাত্রাবাড়িতে? প্রশাসন বানিয়ে এক সব হুন্ডালা, একটা হুন্ডালারে মারুক আমি যাবো, একটা রিক্সাওয়ালারে মারলে আরেক রিক্সাওয়ালা আহে। তো একটা প্রশাসনটা ঝুলায় রাখতেছে, আরেকটা প্রশাসন কিভাবে সেলফি তুলে? তো শোনেন, আমি তো সারাক্ষণই গাড়ি চালাইছি, দেখছি দেখছি আমি। এখন এই সত্য কথা বলতে গেলে মাইর খাইতে হইব। সত্য কথা বল বলার এখনো সময় আয় নাই, তবে আসতেছে, সিচুয়েশন চেঞ্জ হচ্ছে। অন্তরে যাইতে তো পারবেন না, মুখে মধু চালে কদু, কদুর মধ্যে কিন্তু কদুই, নাম দুইটা, তো মানুষ আমরা একটা, কথা একটা, অন্তরে কিন্তু আরেকটা। ফেয়ার নির্বাচন দেন, দেখেন কে আহে।
মুহূর্তে জয় বাংলা এটা বললে আপনি গ্রেপ্তার হবেন, কিন্তু পাকিস্তান জিন্দাবাদ বললে আমাদের কাছে আশ্চর্য লাগে যে রাষ্ট্র প্রশাসন যারা হোল্ড করছেন, মানে এগুলা কি তারা দেখেন নাকি দেখেন না?